আসসালামু আলাইকুম। আজ আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকের প্রথমে আমি ড্রেস এবং সালোয়ার দুটোই আপনাদের সাথে শেয়ার করছি। এই ড্রেসের সাথে কন্ট্রাস্ট রেখে আমি এই সালোয়ারটি করেছি এবং জাস্ট এখানে কিন্তু জয়েন্ট লেস ইউজ করেছি এবং প্যান্ট কাটিং। তবে আজকের ভিডিওতে শুধুমাত্র এই নেক পোর্শনের ডিজাইনটি শেয়ার করব। ডিজাইনটি একটু ভালো করে খেয়াল করে দেখুন তো, অনেক মনে হচ্ছে না যে অনেক কাজ, পাইপিং, লেস, দেন মাঝখান থেকে আবার আমি পুঁথি বসিয়েছি। তবে এটা যে এত সহজে আপনারা শিখতে পারবেন এবং কোনো ঝামেলা ছাড়াই এই সুন্দর নেকটি করতে পারবেন। জাস্ট একটি গোল গলা কেটেই কিন্তু এই ডিজাইনটি আপনারা কমপ্লিট করতে পারবেন। তার জন্য সম্পূর্ণ ভিডিওটিও কিন্তু দেখতে হবে। তো চলুন আমরা ভিডিওটি দেখে আসি। তো প্রথমেই নর্মাল যেরকম আমরা নেক পোর্শন কেটে থাকি সেই রকম আমি গলার চওড়া নিয়েছি 3 ইঞ্চি এবং লম্বায় নিব 7। আবার নিচে কিন্তু দাগ দিয়ে আবারও 3 ইঞ্চি দিয়ে একটা বক্স ক্রিয়েট করে নিব। দেন এখানে হচ্ছে গোল যেই গলাটি যেভাবে আমরা রাউন্ড দিই সেভাবে রাউন্ড দিয়ে গোল গলা কেটে দেন এটা আমি পেস্টিং করে নিব আয়রনের সাহায্যে। এখন কামিজের একদম মাঝখান থেকে একটা দাগ দিয়ে নেবেন যাতে আপনার ডিজাইনটি কোনোভাবেই মাঝখান থেকে সরে না যায়। তো এখানে দেখুন আমি এই লম্বা নিয়েছি কিন্তু এই কাপড়টি 17.5 ইঞ্চি। তো এই কাপড়ের আপনি সামনের থেকে 2 ইঞ্চি করে এরকম কাট দিবেন যাতে এই টিকেনগুলো একই জায়গায় বসে। দেন আমি এক চাপ পরিমাণ করে এখানে একটা করে সেলাই করে নিব। এরকম কিন্তু আমি টোটাল 2টি সেলাই দিব। তো এই যে কাপড়ের টুকরোটি দেখছেন এটা কিন্তু সালোয়ার কাটার পরে আপনার সালোয়ারের সাইডে যে অবশিষ্ট অংশ থাকে সেই অংশটা কিন্তু আমি এখানে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু নর্মাল কাপড়ও এইভাবে কোনাকুনি কেটে নিতে পারেন। তো দেখুন আমি 5.5 ইঞ্চি চওড়া এবং লম্বা তো 17 ইঞ্চি আছেই, নিয়ে কোনাকুনি দাগ দিয়ে মিলিয়ে নিব। আগে কিন্তু এই পিনটেক্সগুলো দিয়ে নেবেন, কারণ এখানে কিন্তু আমার একটু বেশি বেশি কাপড় রেখেছিলাম। কারণ আপনি যতটুকু কাপড় নিলেন অর্থাৎ 5.5 ইঞ্চি, যদি নর্মাল কাপড় নেন তখন কিন্তু 7 ইঞ্চি বা 6.5 ইঞ্চি মতো নিয়ে নিতে হবে। এখন একদম মাঝখান বরাবর এসে কিন্তু আমরা এই কাপড়টি বসাবো। তবে কাপড় কিন্তু একটু ভাঁজ করে দিতে হবে। তো প্রথম পার্টটি বসানোর সময় একেবারেই টানা সেলাই দিয়ে একদম নিচ পর্যন্ত চলে যাব। তবে খেয়াল রাখবেন একদম যেন জামার মিডিল পোর্শনেই বসে এবং নিচের অংশটা কিন্তু ভালোভাবে ফোল্ড করে নেবেন। এবং এখানে একেবারে চিকন হয়ে যাওয়ার কারণে কিছু অংশ আমি কেটে ভালোভাবে ফোল্ড করে দিচ্ছি এবং এই সাইডটাও কিন্তু একবারেই আমি অল্প পরিমাণে আর কি সেলাই করব, সম্পূর্ণটা করব না, কারণ লেস লাগানোর সময় আমরা ওই অংশটুকু মুড়িয়ে সেলাই করতে পারবো এই কারণে। তো এইভাবে আমাদের একটা পার্ট ক্লোজ হয়ে গেলে পরবর্তী পার্টও কিন্তু আমরা সেমভাবেই অ্যাটাচ করব। খেয়াল করুন পরবর্তী পার্ট কিন্তু একদম সেম সেম রেখেই আমি সেলাইটি করে নিব। তবে এখানে কিন্তু আর সম্পূর্ণটা জয়েন্ট হবে না, আমরা একটু ডিজাইন করব মাঝখানে। তার জন্য আমরা যে গলাটি প্রথমে কেটেছিলাম সে গলার মাপ অর্থাৎ উপর থেকে 7 ইঞ্চি পরিমাণ কিন্তু আমরা টানা সেলাই করব এবং তার নিচের থেকে এখানে আমরা ডিজাইনগুলো তৈরি করব। তার জন্য প্রিন্টের কাপড় এখানে আমি 2.5 ইঞ্চি লম্বা চওড়া নিয়েছি এবং কিছু ডোরি লুপস তৈরি করে নিয়েছি, সেগুলো কিন্তু আমি 2.5 ইঞ্চি করে কেটে নিয়েছি। এখন সেটা ভাঁজটা ভালো করে ফলো করবেন। তো এইভাবে করে ত্রিভুজ আকৃতিতে ভাঁজ দিয়ে নিব দিয়ে একটি করে ত্রিভুজ আকৃতির কাপড় এবং আরেকটি হলো দড়ি লুপস দিব। দিয়ে আমরা কিন্তু এর মাঝখানে পুঁথি ইউজ করব এই কারণে। আর এই কালারটা কিন্তু আমি প্রিন্টার কালারের সাথে মিল রেখেই কিন্তু এখানে বটল গ্রিন কালারটি ইউজ করেছি। তো আপনারা কিন্তু আপনাদের প্রিন্টের সাথে মিলিয়ে রাখতে পারেন অথবা এই সেম প্রিন্টের কাপড়টাও ওখানে ইউজ করতে পারেন। তবে এইভাবে অন্য একটি কালার ইউজ করলে জিনিসটা বেশি অ্যাট্রাকটিভ লাগে, এছাড়া আর কিছুই নয়। তো এইভাবে ধাপে ধাপে সম্পূর্ণটাই আমি কিন্তু ক্লোজ করে নিলাম এবং নিচের দিকে দেখুন ভালোভাবে কিন্তু কাপড় ফোল্ড করে দেন সেলাইটি করবেন, তা না হলে কিন্তু সুতো উঠবে। তো এখন হচ্ছে পাশের সেলাইটি দিব এবং পাশের সেলাই দেওয়ার সময় কাপড়টি কিন্তু একবারে ভাঁজ দিব আর তার উপর দিয়ে লেস লাগাবো, তাহলে আমার একটা সেলাতেই দুটো কাজ হয়ে যাবে। তো এই জন্যই আমি কিন্তু তখন আর এই এক্সট্রা সেলাইটি দিইনি, এতে টাইমও বাঁচে, তাড়াতাড়িও কাজটি হয়ে যায়। তো এইভাবে করে নিচ পর্যন্ত এসে একদম নিচের দিকে কোনা তৈরি করবেন, তৈরি করে দেন এই সুতোটা ঘুরিয়ে অর্থাৎ সুই ঘুরিয়ে সেলাই দিলেই কিন্তু লেসটি আপনার খুব ভালোভাবে ঘুরে আসবে। তো এইভাবে করে কিন্তু সম্পূর্ণটাই আমরা লেস লাগাবো এবং নিচে দেখুন একটু উঁচু হয়ে থাকে, এজন্য লেসের ঠিক ডিজাইনের বরাবর একটু কাট দিয়ে দিবেন, তাহলে লেসটি সুন্দরভাবে বসে থাকবে। এখন গলাটি অ্যাটাচ করব, তার জন্য আগে সাইডের সেলাইটি দিয়ে নিতে হবে। দেন আমাদের যে গলার মাঝখানের পোর্শন, সে মাঝখানের পোর্শন বরাবর ঠিক রেখে আমরা কিন্তু গলাটি অ্যাটাচ করে নিব। তো এরকম আরও বিভিন্ন ধরনের ডিজাইন অনেক সহজ পদ্ধতিতে কিন্তু আমি আপনাদের শেখানোর চেষ্টা করি। সেগুলো দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের অবশ্যই ভিজিট করতে হবে, সেখানেই আপনারা পেয়ে যাবেন একাধিক ভিডিও। এখন খেয়াল করুন এখানে কিন্তু ছোট ছোট কার্ডস বসিয়ে নিলাম, তাহলে কিন্তু ওই গলাটি অপর দিকে টার্ন করতে সুবিধা হয়। এখন দেখুন পাইপিংটা কত সহজে তৈরি হয়ে যাচ্ছে। যেহেতু প্রিন্টের কাপড়ের উপরে আমি পেস্টিংটি লাগিয়েছিলাম, যার কারণে কিন্তু এখন আমরা যে গলার পোর্শনটি চাপ সেলাই দেওয়ার সময় আলতো করে ভিতরের দিকে টান রাখবেন, তাহলে দেখবেন কি চিকন করে একটা পাইপিং তৈরি হয়ে যাচ্ছে। তার জন্য আপনার কোনো প্রকার কষ্ট করা লাগতেছে না, কষ্ট বাদে অনেক প্রপার ফিনিশিং সহকারে আপনার গলার পাইপিংটি তৈরি হয়ে গিয়েছে। আশা করি ডিজাইনটি আপনাদের অনেক উপকারে আসবে এবং এতটা সহজে শিখিয়েছি যে আপনাদের কিন্তু নর্মাল যে গোল গলা যারা করেন তারা গোল গলা কেটে ডিজাইনটি তৈরি করতে পারবেন, আর সালোয়ারের সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়েই তৈরি করা সম্ভব। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।